আমি এখন সকালবেলা রান্নাঘরের কাজ করছি। আর দেখো এখানে আদাকে কুচি কুচি করে কেটে নিয়েছি, নিয়ে ধুয়ে নিয়েছি, তারপরে একটু গোটা জিরে নিয়ে নিয়েছি, দিয়ে একসঙ্গে বেটে নিচ্ছি। মাছ রান্না হবে, ঝিঙে দিয়ে ডাঁটা দিয়ে আলু দিয়ে ওই তারই মশলা করছি। এখানে আদা জিরে বাটা দিয়ে করলে না দারুণ লাগে একটু। মাছটা রান্না করবো, ওটা রুই মাছ। তো চলো আমি এখন আদা জিরেটা বেটে নিচ্ছি মিহি করে। আর আমি আদা জিরে তারপরে আদা রসুন এসবগুলো সব আমি শিলেতেই বাটি। শিলে বাটা মশলায় রান্না করলে ভালো হয় খেতে, দারুণ হয় আর স্বাদটা খুব ভালো লাগে। আমাদের বাড়ির সবাই ভালোবাসে। তো চলো আদা জিরে এখন বাটা হয়ে গেছে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এখন আমি সকালবেলা রান্নাঘরে মাছটাকে আগে জলে দিয়ে রেখে দিয়েছিলাম। এই মাছটা ফ্রিজে ছিল, তো এখন রান্না করব। এই যে মাছটাকে ধুয়ে তুলে নিচ্ছি। এই মাছটা দিয়ে, আর এখানে আছে ঝিঙে আর ডাঁটা, এই দিয়ে ঝোল রান্না হবে। আর আদা জিরে তো বেটে নিয়ে এলাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজ কি করি না করি, কি টিফিন দিচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার।
তো মাছের মধ্যে এখন আমি লবণ দিয়ে দিলাম আর দিয়ে দেবো হলদি। তো মাছ এখন ভালো করে লবণ হলুদ মাখিয়ে নেবো। ওদিকে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে তেল গরম হলে মাছ কটাকে ভেজে নেবো। তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছ কটাকে ভেজে নেবো। তো এখন মাছগুলো ভাজা হয়ে গেছে, দিয়ে এখন তুলে নেবো। দেখো সবজিগুলো কেটে সব এরকম জলে দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। এখানে আছে ঝিঙে, ডাঁটা আর আলু। মাছ তো ভেজে নিয়েছি এ দেখো, আর এখানে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। তো এখন সবজিগুলোকে ধুয়ে তুলে নিই, দিয়ে এখন তরকারিটা রান্না করব। মাছ দিয়ে, ঝিঙে দিয়ে, আলু দিয়ে, ডাঁটা দিয়ে আর আদা জিরে বেটেছি, ওই দিয়ে মাছটা রান্না করব। তো চলো ধোয়া হয়ে গেছে, এখন তরকারিটা রান্না করা যাক।
এখন ওই মাছের তেলের মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটুখানি অল্প করে পাঁচ ফোড়ন। তো দেখো ফোড়নটা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ উঠেছে। আর এখন দিয়ে দেবো এই যে কেটে রাখা সবজি, দিয়ে দেবো স্বাদ মতো লবণ।
তো সবজিগুলো এরকম হালকা করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো এই যে আদা জিরে বাটা। আদা জিরে বাটা দিয়ে একটুখানি সময় সবজিটাকে কষিয়ে নেবো। তো দেখো এখন সবজিখানা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো জল। ঝোল করবো তো ওই জন্য একটু জলের পরিমাণটা বেশি দিলাম। দিয়ে দেবো লঙ্কার গুঁড়ি, কাঁচা লঙ্কা দিয়েছি তো অল্প করে শুকনো লঙ্কা দিলাম। এখন দিয়ে দেবো হলুদের গুঁড়ি আর লবণ দিয়েছি, এবার প্রয়োজন হলে তো দেওয়া যাবে। তো এখন ঝোলে জাল ওঠা পর্যন্ত অপেক্ষা করবো। তো দেখি এই দেখো আলু সিদ্ধ হয়ে গেছে। তো আমি এখন এই ভেজে রাখা মাছ দিয়ে দিলাম, দিয়ে অল্প একটু সময় রান্না করে নেবো। তো দেখো এখন ঝিঙে দিয়ে মাছটা রান্না হয়ে গেছে, দিয়ে এখন নামিয়ে দেবো। এখানে এরকম ঝিরি ঝিরি করে আলু কেটে নিয়েছি। তো এখন আলু ভাজা হবে। তো কড়াই তেল দিয়ে দিয়েছি, দিয়ে এখন আলু এখন দিয়ে দেবো লবণ আর দিয়ে দেবো হলদি, দিয়ে আলুটা এখন ভেজে নেবো। তো গাইস দেখো এখন আলু ভাজাটা হয়ে গেছে, আর আমি টিফিনে একটু তুলে দিলাম, দিয়ে এখন আলু ভাজাটা নামিয়ে দেবো।
তো দেখো আমি এখন টিফিনটা গুছিয়ে নিচ্ছি। আর একটা তো ঝোলটা করেছি ঝিঙে আলু ডাঁটা দিয়ে, আর ওকে আমি টিফিনে দিচ্ছি পেটের মাছ দিচ্ছি।
এখন মাইনাও দেয়নি তো।
তো চলো তরকারিটা তুলে নিলাম, সাথে ভাত গুছিয়ে নিয়েছি, এদিকে আলু ভাজা দিয়ে দিয়েছি, আর এখন টিফিনটা গুছিয়ে দেবো।